দেখো তো আমায় কেমন লাগছে। আমাদের মুখের সৌন্দর্য সব থেকে বড় দিক কিন্তু দাঁত। আমি আমার দাঁতের যত্ন কিভাবে করি তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। আমি আমার দাঁত ও মাড়ির যত্নের জন্য ব্যবহার করি নেচার শিওরের aloe vera mouthwash with neem and clove. আমরা কিন্তু কিছু না জেনে বুঝে বাজারে পাওয়া যায় সেরকম বিভিন্ন রকমের মাউথওয়াশ ব্যবহার করে ফেলি। আর তোমরা সবাই জানো মাউথওয়াশের মধ্যে কিন্তু অ্যালকোহল এবং প্যারাবেন থাকে, আর এটা ব্যবহারের ফলে কিন্তু আমাদের মুখের মধ্যে যে সমস্ত গুড ব্যাকটেরিয়া থাকে সেগুলো চলে যায় ব্যাড ব্যাকটেরিয়ার পাশাপাশি। আর এর কারণে কিন্তু গাম ইনফেকশন হয়, তার সঙ্গে টিথ ব্যালেন্সও ডিস্টার্ব হয়ে যায়। এর কারণে কিন্তু জিহ্বার নিচে থাকা টেস্ট বাডও খুব খারাপভাবে ড্যামেজ হয়ে যায়, আর তার কারণে কিন্তু আমরা খাবারের স্বাদ ঠিকঠাকভাবে পাই না। তাই আমি বলবো যারা রেগুলার মাউথওয়াশ ইউজ করো, ভুলভাল মাউথওয়াশ ইউজ না করে একটা সঠিক মাউথওয়াশ ইউজ করো, আর সেটা হলো নেচার শিওরের অ্যালোভেরা মাউথওয়াশ। এটা তোমাদের 12 ঘন্টা একটা ফ্রেশ ব্রিথ দেবে। এটাতে আছে আয়ুর্বেদিক ফর্মুলা যা ফাইট করে এগেনস্ট ক্যাভিটি। এটা কিন্তু পুরো ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই এটা 100% সেফ আমাদের মুখে বা দাঁতে ব্যবহার করার জন্য।
তো চলো আমি তোমাদেরকে প্রোডাক্ট একবার ইউজ করে দেখিয়ে দিচ্ছি। এটা ইউজ করার আগে কিন্তু বটলটাকে ভালো করে একটু শেক করে নেবে, তারপর আমি এক চিপি মাউথওয়াশ এটার মধ্যে ঢেলে নিচ্ছি, আর তারপরে মুখের মধ্যে দিয়ে 20 সেকেন্ড পর্যন্ত খুব ভালোভাবে এটাকে কুলকুচি করে নেবো। এই মাউথওয়াশটা তোমরা দিনে দুবার ব্যবহার করতে পারো, সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে কিন্তু শুতে যাওয়ার আগে। সকালে ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করার পরে তোমরা এই মাউথওয়াশটাকে ইউজ করতে পারো। এটা ভীষণই একটা ভালো প্রোডাক্ট, কারণ এটা পুরোপুরি ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। তো তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, তোমরা চাইলে অবশ্যই সেখান থেকে পারচেস করতে পারো।